ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, শ্রাবস্তি নগরী একজন শ্রেষ্ঠী ছিলেন, যার নাম ছিল আনন্দ শ্রেষ্ঠী। তার চল্লিশ কোটি সম্পদ ছিল। তার একজন পুত্র ছিল, পুত্রের নাম ছিল মূলশ্রী শ্রেষ্ঠী। সে পুত্রকে তিনবার, প্রতিদিন তিনবার উপদেশ দিতেন। সকালে উঠে একবার বলতেন, পুত্র, আমার যে চল্লিশ কোটি সম্পদ আছে এগুলো কোনো কিছুই না। ক্ষুদ্র ক্ষুদ্র যদি কাশ্যপ তুমি ত্যাগ করো, এটি অতি তাড়াতাড়ি নিঃশেষ হয়ে যাবে। পিঁপড়ে দেখেছ? পিঁপড়ে যেভাবে সম্পদকে এক জায়গায় নিয়ে আসে, তুমি সব সময় এই সম্পদগুলোকে আরো প্রবৃদ্ধি করবে, আরো সঞ্চয় করবে, কিন্তু কোনোদিন কিঞ্চিত পরিমাণ কাউকে তুমি দান দেবে না। এভাবে তিনি সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, তিনবার তাকে এই উপদেশ দিত। নিজেও তিনি দান করতেন না, পুত্রকেও তিনি এরকম উপদেশ প্রদান করে চলতেন। কালক্রমে তার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে সেই রাজা শ্রেষ্ঠী পুত্রকেই শ্রেষ্ঠী পদে অধিষ্ঠিত করলেন, অর্থাৎ মূলশ্রী শ্রেষ্ঠী হলেন তার পুত্র। সে মৃত্যুবরণ করার পর এক চণ্ডাল পরিবারে জন্মগ্রহণ করে। চণ্ডাল বলতে তৎকালীন সময় নিম্ন পরিবার, আবার এটা ব্যাখ্যায় আমাদের পণ্ডিতগণ জেলে পরিবার বলছে। তো যেখানে সে জন্মগ্রহণ করেছে, যে মাতৃগর্ভে সে প্রতিসন্ধি গ্রহণ করেছে, সেই পরিবার সেদিন থেকে সে পাড়া পুরো অভাবের মধ্যে পড়ে গেল। তখন বলছে এখানে কোনো কালো কন্যার আবির্ভাব হয়েছে। তখন তারা ভাগ করতে শুরু করলো। তো ভাগ করতে করতে দেখা গেল যে পরিবারে তার আবির্ভাব হয়েছে সেই পরিবারের একটা কুবা পরিবার বা কালো কন্যা পরিবার। তাই তাকে ওই জেলেদের থেকে তাকে বের করে দিল, তাদের পুরো পরিবার। তারা যেখানে যায় সেখানে খাদ্যদ্রব্য কোনো কিছু পায় না, অভাবে তারা। শেষ পর্যন্ত তার জন্ম হলো, তার পিতা পর্যন্ত তাকে ছেড়ে চলে গেল, কিন্তু মা সে তো আর ছাড়তে পারছে না। যখন সে হাঁটাচলা করার মতো সামর্থ্য হলো, তখন তাকে একটা পাত্র দিয়ে বলে, পুত্র, এখানে ভিক্ষের ভিত্তি করে জীবন অতিবাহিত করতে পারবে। শ্রাবস্তিতে বহু ধনাঢ্য ব্যক্তি আছে, তুমি ঘুরে ঘুরে তোমার জীবিকা নির্বাহ করো, তোমাকে নিয়ে যদি আমি চলে আমারও খাদ্যের অভাব হয়ে যায়। অনেকটা বাধ্য হয়ে ক্ষুধার যন্ত্রণায় মাও তাকে চলে চলে গেলেন। তো সে পাত্রটি নিয়ে বিভিন্ন জায়গায় শ্রাবস্তি ভিক্ষা করতে করতে একদিন সে তার পুত্র সে মূলশ্রী শ্রেষ্ঠী অর্থাৎ তার নিজের বাড়িতেই সে গিয়ে পৌঁছাল। দরজা ছিল, কিন্তু তার সেখানে গিয়ে হঠাৎ সেটা দেখে তার মধ্যে একটা জাতিস্ব জ্ঞান উৎপন্ন হলো যে এটাই তো আমার বাড়ি, এই এই বাড়িতেই তো আমি ছিলাম। তো সৌভাগ্যক্রমে দরজাগুলো খোলা ছিল, সে ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে সে সবাইকে অর্ডার দেওয়া শুরু করতো। সবাই তাকে এসে এই একদম তার দেহ ছিল একদম কিঞ্চিত কলাকার, দেখতেও একদম কালো কন্যির মতো। তো তাকে বের করে দিতে যাচ্ছে, মারধর করে তাকে ঘর থেকে বের করে দিল, একেবারে ডাস্টবিন ওখানে ফেলে দিল। তো বুদ্ধ এবং আনন্দ সেদিন পিণ্ডচারণে সে পথ দিয়ে বের হয়েছে। তখন তাকে দেখেই বুদ্ধ বলছেন, আনন্দ, তুমি কি এই ছেলেটাকে তুমি চিনতে পারছো? তখন আনন্দ বলছে, না, চিনতে পারছে। ইতিমধ্যে যেহেতু তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সবাই বহু উল্লাস বা বহু মানুষজন সমাগম হলো। ইতিমধ্যে মূলানুশ্রী শ্রেষ্ঠী সেখানে এসে উপস্থিত। তো বুদ্ধ মূলানুশ্রেষ্ঠীকে দেখে বলছেন, তুমি কি তোমার পিতাকে চিনতে পারছো? তো একটা ছোট বাচ্চা কিংবিত কদাকার, দেখতে বিশ্রী, তাকে কেমন করে চিনব, বা তার মধ্যে তো সে জ্ঞান নেই। বলছে, এটি তোমার পুত্র। সে বিশ্বাস করতে চায় না, আমার পুত্র তো অনেক ধন সম্পদের অধিকারী ছিল, মৃত্যুর পরেও সে ধন সম্পদের সেরকম কোন পরিবারে জন্ম নেবে। বুদ্ধ এটা কি বলছেন? তো বুদ্ধ জিজ্ঞাসা করছেন, মূলশ্রী শ্রেষ্ঠী, তোমার পিতার যে পঞ্চনিধি ছিল, নিধি মানে তো সম্পদ, পাঁচটা যে সম্পদ ছিল, সেই সম্পদগুলো কি তুমি কোথায় পেয়েছো? তো তখন তো আসলে ব্যাংক ছিল না, অর্থগুলো মোটকায় বা বিভিন্ন জায়গায় রেখে পুঁতে রাখতো, অর্থাৎ গর্তের মধ্যে বিভিন্ন জায়গায় গোপন স্থান রেখে দিত, সবাই সেটা জানতো না, যিনি রাখতেন মূলত সেরকম। তো বলে যে তোমার পিতাকে মৃত্যুর পূর্বে তোমাকে সে কি বলে গিয়েছে? বলে যে না, আমার পিতা তো বলে যায় না, আমি সেগুলো অনেক খুঁজেছি পাইনি। বলে তাহলে তোমার পিতাকে বলো যে সেগুলো তিনি কোথায় রেখেছে। যখন পিতাকে সেটা বললো, তিনি দেখিয়ে দিলেন। সে জায়গাগুলো যখন খনন করা হলো, দেখা গেল সে পঞ্চনিধি লাভ করলো। তো বুঝে গেল যে এটাই ছিল তার পিতা এবং বুদ্ধ তার যথার্থ বলেছেন। তো বুদ্ধ সেখানে একটি গাথা উচ্চারণ করেছেন, যেটা আমি শুরুতেই বলেছি, পুত্র মাত্র দানমাত্র ইতো ভালো বিহায়াত।
আত্মা হি আত্মাননাত্তি কুত কুত্তু কুতদান। বুদ্ধ এটি ধর্মপদের বালবর্গের তৃতীয় নম্বরে সেটি তথাগত বুদ্ধ এই গাথাটি উচ্চারণ করেছেন যে আমার পুত্র আছে, আমার ধন আছে, আমার সম্পদ আছে, স্ত্রী আছে, এরূপ চিন্তা করে অজ্ঞলোক দুঃখ পায়। আমি আমায় নয়, আমি আমার নয়, কিভাবে স্ত্রী পুত্র ধন সম্পদ আমার হবে? তখন বুদ্ধ সেখানে বলছেন, দেখো এই আনন্দ শ্রেষ্ঠী চল্লিশ কোটি সম্পদের তিনি মালিক, কিন্তু তিনি কৃপণতার স্বভাবের কারণে যেখানে জন্মগ্রহণ করেন সেখানেও দুর্ভিক্ষ শুরু হয়েছে। আজকে তার যে দুঃখাতুর জীবন, এটিকে তার স্ত্রী পুত্র কেউ এটি গ্রহণ করতে পারছে, বহন করতে পারছে? এটি তার বহন করা সম্ভব। তাই নিজেকে নিজে সম্পর্কে সচেতন হয়ে পুণ্যকর্ম সৎকর্মগুলো সম্পাদন করা উচিত। তো আমি মনে করি জ্ঞানরঞ্জন তালুকদার মহোদয় তিনি মহৎ কর্ম সম্পাদন করে গেছেন। তিনি যে স্কুল বিভিন্ন কিছু প্রতিষ্ঠায় দান করেছেন, এই পুণ্যগুলো তিনি সাথে করে নিয়ে গেছেন। এবং পরবর্তীতে প্রশান্ত কুমার তালুকদার তিনি যা পুণ্যকর্মগুলো সম্পাদন করেছেন সেগুলো তিনি সাথে করে নিয়ে গেছেন। কিন্তু যেগুলো স্ত্রী পুত্রের জন্য দিয়ে গেছেন, রেখে গেছেন, সেগুলো তিনি কখনো নিয়ে যেতে পারবেন না। তবে আমার কথা এটাই, পুত্র কন্যার জন্য রাখবেন না তা নয়। অতি সম্প্রতি একজন উপাসক আমাকে ফোন করেছেন। উনি আমাকে ফোন করে বলছেন, ভান্তে আমি আগে অনেক দানকর্ম করেছি। তিনি বিভিন্ন দানবেগটা আমাকে দিলেন। বলতে ভান্তে আমার এখন ইচ্ছে হচ্ছে আমার কিছু সম্পদ আছে, আমার জায়গা জমি, সেগুলো বিক্রি করে আমি দান করতে চাই। তো আমি বললাম, উপাসক আপনি দান করবেন, তবে যেহেতু সম্পদগুলো এখন আপনি বয়োবৃদ্ধ হয়ে গেছেন, পুত্রগণ বড় হয়ে গেছে, তবে তাদের থেকে একটু অনুমতি নেবেন, তাদেরকে বলবেন, তাদের সাথে পরামর্শ করবেন। যদি তাদের সাথে পরামর্শ করে অনুমতি ছাড়া আপনি দান করেন, তাহলে কিন্তু পুত্র পিতার অধিকারের সম্পদ তিনি কিন্তু পুত্র লাভ করে। সেটি সিগালবাদ সূত্রে তথাগত বুদ্ধ পুত্রের প্রতি পাঁচটি করণীয় কর্তব্যের মধ্যে একটি করণীয় কর্তব্য হচ্ছে সম্পদ সমূহ সন্তানগণকে সমভাবে বন্টন করে দেওয়া। বুদ্ধ যে শুধু নির্বাণ কথা বলেছেন তা না, বুদ্ধ কিন্তু গৃহী বিনয়ের কথা বলেছেন। গৃহ জীবনে থাকলে আপনি কিভাবে চলবেন তার দিক নির্দেশনও কিন্তু বুদ্ধ দিয়েছেন। তাই বুদ্ধের ধর্মটাকে দুটি ভাগে ভাগ, একটি হচ্ছে লৌকিক আর একটা হচ্ছে পরমার্থ। পরমার্থগতভাবে কিন্তু আমি আমার বলতে কোনো কিছু নেই, এ আমি বললেই দুঃখ।
পরমাত্মগত জীবনে যদি আপনি চিন্তা করেন, আমার পুত্র, আমার ধন, আমার সম্পদ, আমার বলবেন দুঃখ। এই যে প্রশান্ত কুমার তালুকদার যখন মৃত্যু হলো আমাকে জানালো, ও অনেক কথা শুনে তারা বললাম পুণ্য দান করছি, কিন্তু ওনার সন্তানগণ দেশে বিদেশে যারা আছে, তোমার বাবা মারা গেছে এটা বলার সাথে সাথে তারা কান্না করেছে। কেন করেছে? আমি তো করি নাই, আমি কি প্রাসান না, আমার যুক্ত নাই যে, সেজন্য আমার কান্না হয়নি। কিন্তু যেখানে আমার যুক্ত হয়েছে আমার পিতা, তখনই কান্নাটা শুরু হয়ে গেছে। কিন্তু আমি তো ভেবেছি আমার একজন উপাসক, হ্যাঁ পুণ্যদান করলাম, তাহলে আমার পিতা, আমার কাকা, আমার জ্যাঠা, আমারটা যখনই সেখানে গভীরভাবে পিতৃ স্নেহ, পুত্র স্নেহ, স্বামী স্নেহ, স্নেহ এগুলো যখন যুক্ত হয়েছে তখনই দুঃখটা কিন্তু উৎপন্ন হয়েছে। সুতরাং এই জন্য বলছে আমার বলে দাবি করলে দুঃখটা আসবে, কিন্তু আমার বলে যেখানে দাবিটা কম উঠেছে তাদের দুঃখটা কম হয়েছে, তাদের কান্নাটা কম হয়েছে। এই জন্য বুদ্ধের পারমার্থিক জীবন অর্থাৎ চিত্ত জগৎ নিয়ে যখন আপনি আলোচনা করবেন তখন সেখানে আমার বলতে আসলে কোনো কিছু নেই, কিন্তু লৌকিক জীবন গঠনে সেটা দরকার। তাই আপনার সম্পদ সব বিক্রি করে দেবেন সেটা আমি বলবো না, সন্তানের জন্য যাহা রাখার কর্তব্য দায়িত্ব সেটাও আপনাকে প্রতিপালন করতে হবে। কিন্তু সন্তান সন্তান করে যদি আপনি বিভব সম্পদ কৃপণতার সাথে যদি রক্ষা করেই শুধু চলে যান, তাহলে সেই সম্পদ দিয়ে আপনার জীবনে কখনো প্রকৃত নিধি হিসেবে আপনি নিয়ে যেতে পারবেন না। একদিন আমাকে একজন উপাসক বলতে, ভান্তে আমার ব্যাংকে অনেক টাকা আছে, সেগুলো আমি গচ্ছিত করে রেখে যাও রেখেছি, তো আমি এখন তেমন দান ধর্ম করি না, কিন্তু আমার ছেলেদেরকে বলেছি যে আমি যদি মৃত্যুবরণ করি অমুক অমুক বানতে বলে আপনার নামও বলেছি, আপনাকে যারা দান করে দান করে রেখুন। আমি মনে করি লোকটা আসলে এমনি এমনি বলছে, কিন্তু কিছুক্ষণ আলোচনার পর দেখছি না আসলে তিনি সেরকম ভাবে মনোপোষণ করে সেরকম সিদ্ধান্ত নিয়ে তিনি চলছেন। তখন আমি ওনাকে বললাম, উপাসক আপনি তো বেকুব বুদ্ধিমান। ভগবান কিরকম বেকুব বুদ্ধিমান? আরে দেখুন, আপনি এক জায়গায় বাজার করতে গিয়েছেন, তো বাজার সাজার পরে যদি ওদেরকে বলেন আমার ছেলে এসে টাকাটা দিয়ে যাবে, ওনাকে আপনাকে বাজার দেবে? বলবে না আমাকে কেন দেবে? তো আপনি পকেটে যদি থাকে সেটার সাথে সাথে পেমেন্ট করে যদি নিয়ে যান, যে কোনো কাছ থেকে আপনি সেগুলো নিতে পারবেন। তো একজন হয়তো বিশ্বস্ত মানুষের কাছে আপনি কিন্তু টাকা দিলে আপনি পুরো দোকানটা সব কিনে নিয়ে আসতে পারবেন। তো আপনি বেকুব বুদ্ধিমান হচ্ছেন কেন? বলবেন কিরকম? আপনি পুণ্য যেগুলো নিয়ে যাবেন, দান ধর্ম যেগুলো করছেন সেগুলো এখন করে আপনি সাথে করে নিয়ে যান, কিন্তু ওখানে পৌঁছার পর পুত্র আপনার জন্য পাঠাবে, নাও তো পাঠাতে পারে, এখন কি করবেন? ভগবান তো আপনি তো সঠিক কথা বলেছেন।
মূলত তার যুক্তিটাকে আমি এভাবেই খণ্ডন করে বলেছি। তো আসলে পুণ্য নিধি এটা আমাদের সাথে করেই নিয়ে যেতে হয়। তাই আজকে প্রশান্ত কুমার বাবু যেটি করেছেন এটি তার পুণ্য কর্ম সেটি সাথে নিয়েছেন। আবার যেগুলো রেখে গেছেন কৃতজ্ঞতা প্রকাশ আজকে তার পুত্র কন্যাগণ সকলেই আমি বলবো তার প্রতি কৃতজ্ঞ পরায়ণ হই। বুদ্ধ যে বলেছেন সুখমাত্রায়তা লোকে আতপেত্তায়তা সুখা সুখ সময়তা লোকে আত ব্রহ্ময়তা সুখা। বুদ্ধ বলেন জগতে মাতৃভক্তি সুখকর, পিতৃভক্তি সুখকর, সাধু সৎপুরুষ ভক্তি সুখকর কর্ম। আজকে ঠিক এই পিতৃ পূজা করতে গিয়ে এখানে মহান ভিক্ষু সংঘকে আহ্বান করে পূজা কর্ম সম্পাদন করছেন, মহান সংঘকে আহ্বান করে দানাদি কুশলময় কর্ম সম্পাদন করছেন। যেন পিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, পুণ্যদান, এটা আমাদের কর্তব্য। তাই আমি মনে করি জীবিত থাকতেও আমরা যেন পিতা মাতাকে যথাযথভাবে সম্মান করি, শ্রদ্ধা করি, গৌরব করি, আমার আমার করে দাবি করি, যেন দুঃখকে আলিঙ্গন না করি। এই পৃথিবী নশ্বর, সবকিছুকে ছেড়ে চলে যেতে হবে। এই শক্তির অবগাহন থেকে আমরা যদি আমাদের জীবনকে অতিবাহিত করি, সে ভিক্ষু হোক গৃহ হোক, তার চিত্ত জগৎটা সুন্দর থাকবে, নির্মল থাকবে, তিনি সুন্দরভাবে তার জীবনকে অতিবাহিত করতে পারবে। মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের উত্তর সমৃদ্ধি কামনা করি। প্রয়াত প্রশান্ত তালুকদারের প্রতি পুণ্যদান করে তাদের পরিবারের সকলের প্রতি সমবেদনা জানিয়ে, বিশেষ করে নন্দশ্রী তার বারবার আহ্বান, আমি দেশের বাইরে সেটা আসতে পারিনি, তো মনে মনে বসে খুব খারাপ লাগছে যে হয়তো সে সময় আসলে প্রশান্ত তালুকদারের সাথে দেখা হতো, সাক্ষাৎ হতো। তো পৃথিবীতে সব পূর্ণতা মানুষের হয় না, জীবনে কিছু অপূর্ণতা থাকে, এটাই জীবনের।